পরিবেশ পরিষদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন আয়োজনের লক্ষ্যে আজকে যে সভাটি করেছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে যে আমরা জাকসু নির্বাচন মে মাসের তৃতীয় সপ্তাহ শেষ দিনের মধ্যে, অর্থাৎ একুশ তারিখের মধ্যে অনুষ্ঠিত করব এবং নিয়ম অনুযায়ী একুশ দিন পূর্বে তফসিল ঘোষণার যে বিষয়টি আছে সেটাও বিবেচনা আনা হবে। অর্থাৎ তৃতীয় সপ্তাহটাই হচ্ছে আমাদের জন্য সময় নির্ধারণের জায়গাটি এবং এটার সাথে আমাদের যে কার্যক্রমগুলো, অর্থাৎ সংস্কার, গঠনতন্ত্রের আচরণবিধি সহ অন্যান্য যে প্রস্তুতি আমরা সেগুলো গ্রহণ করব। আশা করি শিক্ষার্থীরা সকল পর্যায়ে আমাদের সহযোগিতা করবেন, কারণ এ ধরনের বড় একটি আয়োজনে সকল পক্ষের শুধু অংশগ্রহণ নয়, সহযোগিতাটা অত্যন্ত প্রয়োজন এবং শুধুমাত্র প্রশাসনের পক্ষে এই ধরনের নির্বাচন সফল করা সম্ভব নয়। তাই আমি অনুরোধ করছি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে সংস্কৃতির রাজধানী বলা হয়, আমরা আমাদের সক্ষমতা সবটুকু দিয়ে এই মহান যে উদ্যোগ আমরা নিয়েছি সেটাকে সফল করব। সকলেই সকলকে সহযোগিতা করলে নিশ্চয়ই আমরা সফল হব। আর যেটা আমি আবারও বলতে চাই, এটা।